আপনার চারিদিকে যদি শুধু শত্রু আর শত্রু থাকে আপনার সামনে পিছনে ডানে বামে চতুর্দিকে যদি আপনার শুধু শত্রু থাকে আপনাকে কোনোভাবেই উন্নতি করতে দিচ্ছে না বা আপনি যখনই উপরে উঠতে চান আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভবান হতে চান তো সেই সময় আপনার শত্রুর কারণে আপনি উপরে উঠতে পারছেন না তো এ মতাবস্থা আপনি কি করবেন আপনার জানের শত্রু আপনার মালের শত্রু অর্থাৎ আপনার কোটি কোটি টাকা নষ্ট করে ফেলে বা আপনার ব্যবসার মধ্যে লাভবান হতে দেয় না বিভিন্ন ধরনের সে ক্ষতি করে তো এ মতাবস্থ আপনি কি করবেন কোনোভাবেই আপনি পারছেন না আপনি নিরুবায় হয়ে গিয়েছেন শত্রু আপনার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে পড়েছে আপনার করণীয় কি কোন কাজ করলে আপনার শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে পুরে একেবারে জলে পুরে সারকার হয়ে যাবে তো আপনি যদি আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমল করতে পারেন অবশ্যই অবশ্যই আপনার শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে একেবারে জলে পুরে সারকার হয়ে যাবে আপনাকে আর কোনো সময় কোনোভাবে কষ্ট দিবে না ক্ষতি করবে না তো আপনার সম্পদের ক্ষতি করবে না আপনার অনেক টাকা পয়সা বা ধন সম্পদের অনেক ক্ষতি করে ফেলছে আর কখনও এভাবে কোনো ক্ষতি করবে না সে ভুল বুঝতে পারবে এবং আপনার সাথে স্যালিন্ডার করবে এবং আপনার পা ধরে এসে ক্ষমা চাইবে এবং ক্ষমা চাইবে আপনি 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 যদি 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 আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে পবিত্র এই আমলটি করতে পারেন আপনার শত্রু চিরতরে একেবারে ধ্বংস হয়ে যাবে কোনোভাবেই আর মাথা চারা দিয়ে উঠতে পারবে না একেবারে ধ্বংস হয়ে যাবে কোনো সময় আপনার সাথে কোনো ধরনের খারাপ আচরণ করবে না খারাপ ব্যবহার করবে না আপনাকে বন্ধুর মতো দেখবে এবং যত বেশি আপনার ক্ষতি করেছে তার চেয়েও বেশি উপকার আপনাকে করে দিবে এই আমলটি যদি আপনি আল্লাহ হব্বুল আলমের উপর পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে ভক্তি রেখে যদি আপনি একনিষ্ঠভাবে করতে পারেন অবশ্যই অবশ্যই আপনার আপনার শত্রু একেবারে চলে পুরে একেবারে সারখার হয়ে যাবে শত্রু একেবারে চিরতরে ধ্বংস হবে আপনার শত্রু বন্ধুতে পরিণত হবে তো আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন অবশ্যই আপনি ফলাফল পাবে তো আপনি আমলটি কিভাবে করবেন কখন করবেন আমি সব কিছুই আপনি আপনাদেরকে বলে দিচ্ছি তো সম্মানিত আমার মা বোনেরা আমার মুসলিম ভাইয়েরা এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন ফজরের নামাজের পর যদি এই আমলটি করেন তাহলে উত্তম সেই সময় আপনার মন ফ্রেশ থাকে ফ্রেশ মন নিয়ে যদি আপনি আমল করতে পারেন সে আমলের মধ্যে বরকত আসে আরahmat আসে এজন্য আপনি ফজরের নামাজের পরে আমলটি করা শুরু করবেন তো আমলটি করার ক্ষেত্রে আপনাকে আপনি যদি ওজন না থাকে তাহলে ওযু করতে হবে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন বা নামাজের স্থানে আপনি বসে আমলটি শুরু করে দিবেন গুনার কথা স্মরণ করে ক্ষমার উদ্দেশ্যে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়াtubু ইলাইহি لا حول ولا قوة إلا بالله العلي العظيم

لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول علي أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواد عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع وخشي الرحمن، أخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام. এভাবে সুরাইয়াসিনের প্রথম মুভিন আপনি পাঠ করবেন সুরাইয়াসিনের প্রথম মুভিন যখন আপনার পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি কি করবেন তো প্রিয় ভাই বোনেরা একটি কথা বলতে ভুলে গিয়েছি সেটি হলো আপনি যখন আমলটি শুরু করবেন তার পূর্বে আপনার কাছে চার থেকে পাঁচ মুষ্টি বালু আপনার কাছে রাখবেন একটা পাত্রের মধ্যে বালু রাখবেন সেই বালুর মধ্যে আপনি এভাবে সুরিয়াসিনের প্রথম মুবিন পরে আপনি একটি ফু দিয়ে দেবেন এভাবে তারপরে আপনি সুরিয়াসিনে এর প্রথম ভাবেন আবার পারবেন এভাবে পাঠ করে আবারও একটি ফু সেই বালুর মধ্যে দিয়ে দেবেন এভাবে তো প্রিয় ভাই বোনেরা এভাবে আপনি কতবার সুরেয়াসিন পাঠ করে বালুর মধ্যে আপনি ফু দিবেন সাতবার সুরেয়াসিনের প্রথম মুবিন পাঠ করে সত্যি ফু আপনি এই বালুর মধ্যে আপনি দিয়ে দিবেন তারপরে সর্বশেষ প্রিয় নবী হযত মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লা মেশনে দুইবার দূরে ইব্রাহিম পাঠ করবেন যেমন আল্লাহ হুম আলা আলহ মোহাম্মদ ইম আইলা আলী মহাম্মদ তারপর সল্লাইত আইলা ই বরহিম আলী إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إبابة درود إبراهيم بارك الله فيك فو أبني যখন আপনার এভাবে দুটি ফু দেওয়া হয়ে যাবে ত তো আপনার বালু পড়া হয়ে গেল এই বালু আপনি কী করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই বালু আপনি আপনার বাড়ির চারদিকে আপনি ছিটিয়ে দিবেন তারপরে অবশিষ্ট যে বালুটি থাকবে তারপরে আপনার কাছে যে অবশিষ্ট বালু থাকবে সেই বালু আগুনের মধ্যে পোড়া দিবেন এভাবে আপনি আমলটি করবেন তো প্রিয় ভাই বোনেরা এভাবে আমল করে বাড়ির চারোদিক এভাবে বালু ছিটিয়ে দিবেন তারপরে আপনি বালু পুরবেন তাহলে আপনার যে শত্রু রয়েছে শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে আপনার শত্রু শত্রু আর কোনো দিন আপনার সাথে শত্রুতা করবে না আপনার ক্ষতি করবে না যত আপনার ক্ষতি করেছে আরও বেশি উপকার আপনাকে করবে কোনোদিন আপনার যদি উপকার করতে নাও পারে আপনার কোনো দিন ক্ষতি করবে না তার কারণ সে একেবারে দমন হয়ে যাবে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে তো আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে এই জন্য আপনি এমনটি আমার দেখানুনি অনুযায়ী করুন অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে